আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্রোজেন করা চাউলের গুঁড়া দিয়ে খুব সহজে কিন্তু এই মিনি নকশি পিঠার রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। সারা বছর জুড়ে আমরা কিন্তু ফ্রোজেন করে রাখতে পারি চাউলের গুঁড়াটাকে, আর যখন ইচ্ছে তখনই কিন্তু বিভিন্ন ধরনের পিঠাটাকে তৈরি করতে পারি। আর এই মিনি নকশি পিঠাটা এতটাই সহজ তৈরি করা, এটা যেভাবে তৈরি করা যায় এই টুথপিক দিয়ে, খেজুরের কাঁটা দিয়ে, সুই দিয়ে, তিনোভাবে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে। এত সহজ, একদম পানির মতন সহজ এই রেসিপিটা তৈরি করা। তো দেরি না করে চলে যাব এই রেসিপিটা তৈরি করার জন্য। আপনারা আমার সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে দেখুন আমি ফ্রোজেন করা চাউলের গুঁড়াটাকে নিয়ে নিচ্ছি এখানে। তো এটাকে আমি ফ্রিজে রেখেছি, এখান থেকে আমি বিভিন্ন রকমের পিঠা কিন্তু সবসময় তৈরি করে থাকি। তো পাঁচ কেজি চাউলের গুঁড়াটাকে কিন্তু আমি এখানে ফ্রোজেন করে রেখেছিলাম। তো আমি কিন্তু মেশিন থেকেই এগুলা ভাঙিয়ে নিয়ে আসছি। তো এখন আর বেশি নাই, প্রায় দুই কেজি বা আড়াই কেজি এরকম আছে। সবগুলো দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের পিঠা আমি তৈরি করেছি। তো এগুলো আমি নিয়ে নিচ্ছি, দেখুন ফ্রিজ থেকে বের করে এখন বের করে নিলাম। আর এগুলো কিন্তু ফ্রিজ থেকে বের করার পরে সাথে সাথে দলাটা ভেঙে দিচ্ছি। আর দশ মিনিটের মতন অপেক্ষা করলে কিন্তু সবগুলো দলা হাত দিয়ে এইভাবে ধরলে কিন্তু ভেঙে যাবে। যেহেতু এটা অনেক ঠান্ডা, ডিপের থেকে বের করার পরে এরকম জমাট বেঁধে থাকে, দীর্ঘদিন ধরে যেহেতু সংরক্ষণ করা, তার জন্য আমি একটু সময় করে নিয়ে তারপরে দলাগুলো ভেঙে দিচ্ছি। তারপরে কিন্তু আমি আরেকটি কড়াইতে নিয়ে এটাকে সাথে সাথেই চেলে নেব। এটা যদি দেরি করতে যাই এই গুঁড়াটাকে চালতে, তাহলে কিন্তু ভিজা ভিজা হয়ে যাবে, যেহেতু ফ্রিজ থেকে বের করা। তো এর জন্য পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে কিন্তু হাত দিয়ে এই দলাগুলো ভেঙে সাথে সাথে একটি চালনি দিয়ে চেলে নিতে হবে। তো এখন আমি দেখুন এভাবে চালনিতে চেলে নিচ্ছি। আর এটা চেলে নেওয়ার পরে কিছু কিছু দলা আছে, ওগুলো ভাঙা যায় না, খুবই দলা হয়ে থাকে, ভিজা ভিজা হয়ে থাকে। ওগুলো কিন্তু যখন এটা খামি তৈরি করব তখন কিন্তু এগুলা ডিস্টার্ব করবে। এর জন্য দেখুন এই যে এই দানাগুলো আমি আর দিচ্ছি না, এগুলাকে রেখে দিচ্ছি। আর এদিকে আমি হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি লবণ। তো এই নকশি পিঠা তৈরি করার ক্ষেত্রে নকশি পিঠা একদম মুচমুচে হবে। আমি আরও নকশি পিঠার ভিডিও আপলোড করেছি, সেগুলো আপনারা চাইলে দেখে আসতে পারবেন। বিভিন্ন ধরনের এরকম করেই কিন্তু এই নকশি পিঠাগুলো তৈরি করা যায়। তো প্রথমে আমি যেহেতু ফ্রিজ থেকে বের করেছি, এর জন্য আমি এখন আজকে এইভাবে টেলে নিচ্ছি। আর আপনারা যদি সাথে সাথে সংরক্ষণ করেন সেই ক্ষেত্রে গরম পানি করে, গরম পানি যখন বলক চলে আসবে হাত দিয়ে বলের মতন সিস্টেম করে সেই গরম পানিতে দিয়ে তারপর কিছুক্ষণ সিদ্ধ করে সেই বলগুলো নামিয়ে আবার ফুটন্ত গরম পানি দিয়ে কিন্তু খামিটা করে নিতে পারবেন। তো আমি যেহেতু ফ্রিজ থেকে বের করেছি এর জন্য আমি এভাবে টেলে নিচ্ছি। এভাবে টেলে নিলে কিন্তু পিঠাটা অনেকটাই মুচমুচা হবে, এতটা মুচমুচা হবে মুখে দিলে সাথে সাথে মিলিয়ে যাবে। এর জন্য আর আমি ফুটন্ত গরম পানি দিয়ে চুলাটাকে অফ করে দিয়ে দেখুন এখন আমি খামিটা করে নিচ্ছি। এটাকে টালতে টালতে যখন ঝরঝরা হয়ে যাবে এই চাউলের গুঁড়াগুলো, তখন কিন্তু এরকম ফুটন্ত পানি গরম পানি দিয়ে দিতে হবে।
এখানে কিন্তু কোনো ধরনের কুসুম বা ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু খামিটা হবে না। যেহেতু আমি চাউলের গুঁড়াটাকে ভালো করে ভেজে নিয়েছি আর ঝরঝরা করে নিয়েছি, প্রথম কিন্তু ঝরঝরা ছিল না, তারপরে কিন্তু ঝরঝরা হয়ে গেছে। এর জন্য আমি ফুটন্ত গরম পানি চুলাটাকে অফ করে দিয়ে দিচ্ছি আর ভালো করে মিক্স করে তারপরে কিন্তু আমি এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য আরও রেখে দেব। তো পাঁচ মিনিট পরে আমি এরকম একটি থালাতে ঢেলে নিয়েছি। হালকা কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি গরম গরমই মথে নিচ্ছি। আর এই খামিগুলো গরম গরম মথে নিলে খুবই সুন্দর স্মুথ একদম ফিনিশ হয়ে থাকে। আর এভাবে ফিনিশ করে নিলে কিন্তু পিঠা নকশি পিঠা তৈরির ক্ষেত্রে খুবই ভালো লাগে। আপনি যেভাবে নকশিটা করতে চাইবেন সেভাবেই উঠে। আর যদি দেরি করেন তাহলে একদম ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু এই যে দলাগুলো আছে এগুলো ভাঙতে কিন্তু কষ্ট হয়ে যায়। আর সাথে সাথে এভাবে খামিটা করে নিলে একদম মথে নিলে ফিনিশ করে তারপরে কিন্তু আর দলা কোনো দলাই থাকে না, সম্পূর্ণ পিঠাগুলোই খুব সুন্দর করে তৈরি করা যাবে। তো দেখুন এভাবে আমি মথে নিলাম। আর এখন আমি এটাকে একটু গোল শেপ দিয়ে সুন্দর করে স্মুথভাবে বাহিরের পাশটাকে তারপরে আমি ভিজা সুতি কাপড় দিয়ে ঢেকে রাখবো আর আস্তে আস্তে পিঠাগুলো তৈরি করে নেব। তা এখন আমি একটি কড়াইয়ের ভিতরে রেখে তারপর সুতি কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিকে আমি যা যা নিয়েছি, এখন আমি রুটি বেলার ফিডারের উপরে এরকম একটি ফ্রিজে তেল ঢেলে নেব। নিয়েছি খেজুর কাটা আর নিয়েছি এখানে কয়েলের স্ট্যান্ড এভাবে অ্যাঙ্গেল করে ভেঙে। আর এদিকে কিন্তু আমি সুই টুথপিকও নিয়েছি। আপনাদেরকে তিনভাবে তৈরি করে দেখাবো, হুবহু খেজুর কাটার মতনই কিন্তু হবে ডিজাইনগুলো তৈরি করলে। তো এখন আমি এইভাবে বড় একটি রুটি বেলে নিয়েছি আপনাদের সুবিধার্থে আমি বুঝিয়ে দিচ্ছি। আমি যেহেতু একা তৈরি করি মিনি নকশি পিঠাগুলো, সেই ক্ষেত্রে এইভাবে আপনারা যতগুলো খামি আছে সবগুলোকে বেলে একেবারে স্টিলের কালারটা কেটে নিলে নকশি পিঠাগুলো তৈরি করতে যতটা সহজ হয়, আবার কিন্তু এগুলা একা তৈরি করতেও খুব সহজ হয়, কারণ বারবার বেলার কোনো ঝামেলা থাকে না। তো তার জন্য আর পিঠাগুলো কিন্তু সবগুলো এক সাইজ একরকম মোটা হয়ে থাকে। তো এর জন্য আমি সবগুলাই এখানে বিশ থেকে পঁচিশটার মতন বেলে রেডি করে নিয়েছি বারবার বেলে, যাতে আমার পরার বেলার ঝামেলা করতে হবে না। আর বেললেও পরে বেশি কয়েকটা পিঠা হবে না, অল্প কয়েকটা পিঠা হবে। তো এইভাবে আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে চারটা পিঠা কিন্তু আমি এখানে কেটে নিয়েছি, আর তিনটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এইভাবে কিন্তু আমি অনেকগুলোই কেটে নিয়েছি, আপনাদেরকে দেখালাম এখানে চারটা, আর সবগুলো কিন্তু এক সমান করে হয়েছে। মোটাগুলো কিন্তু সব একরকমই হবে। আর একটা একটা করে বেলে নিলে কতটা মোটা কতটা চিকন এরকম হয়ে যায়। তো এখন আমি একটি বোতলের কাক দিয়ে তারপর মাঝ বরাবর এখানে গোল করে নিচ্ছি। আর এইগুলোর ভিতরে কিন্তু এই ডিজাইনটা ছোট মিনি ডিজাইনটা দিয়ে দিব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু ঝুম করে দেখিয়ে দিচ্ছি যে আমি এই নকশি পিঠার ডিজাইনটা কিভাবে তৈরি করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যায় এভাবে খামিটা করে নিলে কোনো সমস্যাই হয় না। আপনি যেভাবে নকশিটা করে নিতে চাইবেন সেইভাবে কিন্তু হয়ে যাবে।
আপনারা যদি মিনি নকশি পিঠা না তৈরি করে বড় নকশি পিঠাগুলো তৈরি করতে চান, সেক্ষেত্রেও কিন্তু এভাবেই খামিটা করে নিলে খুব সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। আপনারা সেটাও করতে পারবেন। কিন্তু মিনি নকশি পিঠাগুলো খুব সহজেই তৈরি করা যায় আর একাই অনেকগুলো তৈরি করা যায়, দেখতেও খুব ভালো লাগে। এর জন্য কিন্তু মিনি নকশি পিঠাটাই তৈরি করতে পারবেন আর অনেকগুলো পিঠাই হয়। তো দেখুন আমি কয়েলের স্ট্যান্ড দিয়ে কিন্তু এভাবে কেটে নিলাম। তা এখন আমি আপনাদেরকে এখানে সুই দিয়ে এই ডিজাইনটা করে দেখাবো যে হাতের কাছে যদি খেজুর কাটা না থাকে, সুই দিয়েও কিন্তু সুন্দর করে একই রকম হবে, খেজুর কাটার মতনই হবে তৈরি করাটা। দেখুন খামিটা করা যদি পারফেক্ট হয় এই ড্রোটা, তাহলে কিন্তু আপনি নকশিটাকে যে কোনো কিছু দিয়ে উঠিয়ে নিতে পারবেন এইভাবেই। তো দেখুন আমার কিন্তু সুই দিয়ে এই ডিজাইনটা করা হয়ে গেছে। চাইলে আমি অন্য কোনো ডিজাইনও কিন্তু সুই দিয়ে করে নিতে পারতাম। তো আমি তো শুধু মিনি নকশি পিঠাই তৈরি করব, এর জন্য কিন্তু মিনি নকশিটাই তৈরি করলাম। আর এখন আমি এটাও কিন্তু কয়েলের স্ট্যান্ড দিয়ে কেটে নিচ্ছি। তো দর্শক আপনারা যদি আরও আমার পিঠার ভিডিওগুলো দেখতে চান তাহলে কিন্তু আমার আরও নকশির পিঠার ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। সেগুলো কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করে তৈরি করা আছে। তো এভাবে কিন্তু আমি এই পিঠাটাও কেটে নিলাম খুব সুন্দরভাবে। তো এখন আমি আপনাদেরকে টুথপিক দিয়েও কিভাবে ডিজাইন তৈরি করে নেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে কিন্তু আমি বোতলের কাক দিয়ে মাঝখানে দাগটা কেটে নিলাম আর এভাবে টুথপিক নিয়ে নিলাম। আর দেখুন টুথপিক দিয়েও কিন্তু হুবহু ওইরকমই হচ্ছে। আপনাদের টুথপিকে যদি বারবার লেগে যায় সেই ক্ষেত্রে কিন্তু একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আর লেগে যাবে না। দেখুন আমি তিনটা পিঠা তৈরি করে দেখালাম তিনটা জিনিস দিয়ে, তারপরেও কিন্তু খেজুর কাটার মতনই কিন্তু হয়েছে হুবহু। তো এভাবে কিন্তু আমি আবারও কয়েলের স্ট্যান্ড দিয়ে এটারও সাইডগুলো কেটে নিচ্ছি। আর সাইডগুলো এক মাপ করে কেটে নিলে কিন্তু দেখতে অসাধারণ লাগে। তো দর্শক একাই কিন্তু আমি অনেকগুলো পিঠাই এখানে তৈরি করে নিয়েছি, আর এভাবে চাইলে আপনারাও তৈরি করে নিতে পারবেন। আমি তিনটা পিঠার ডিজাইন তৈরি করে দেখালাম আর একইভাবে কিন্তু সবগুলো আমি তৈরি করে নিলাম। তো এগুলাকে এখন আমি তেলে ভাজতে নিয়ে যাব। তো দেখুন অনেকগুলো পিঠাই কিন্তু এখানে তৈরি করা হয়েছে। তো আমি একটি প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার আগে থেকে ব্যবহার করা তেল। তো সেই তেলটাকে একদম হাই হিটে গরম করে নিতে হবে। এটা কিন্তু কুসুম গরম বা কুসুমের থেকে একটু বেশি ওরকম গরম হলে পিঠাগুলো দিলে পিঠাগুলো কিন্তু আর মচমচে হবে না, তখন কিন্তু পিঠাগুলো খেতে খারাপ লাগবে। এর জন্য তেলটাকে একদম হাই হিটে গরম করে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। আর পিঠাগুলো কিন্তু কিছুক্ষণের ভিতরে উপর দিকে ভেসে উঠবে। যদি উপর দিকে পিঠাগুলো এরকম ভেসে উঠে তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে পিঠাগুলো একদম পারফেক্ট আছে। আর যদি পিঠাগুলা তেলের নিচে পড়ে থাকে আর সহজে উপর দিকে উঠতে চায় না বা উঠেই না, সেই ক্ষেত্রে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। তো এভাবে আমি পিঠাগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে হালকা কালার করে নামিয়ে নিচ্ছি। এটাকে আজকে আমি আর ভাজবো না, কালকে আবার দোভাজা দিয়ে তারপর শিরাতে ডুবিয়ে নেব। তো এভাবে আমি সবগুলো পিঠাই ভেজে নিচ্ছি। তো দেখুন, তো দর্শক পরের দিন আমি আগের দিন পিঠাগুলোকে ঠান্ডা করে এরকম একটি এয়ার কন্টেন্ট বক্সে রেখে দিয়েছিলাম। তো সেইখান থেকে আজকে বের করে কিন্তু আবারও ভেজে তারপরে শিরা করে নিচ্ছি।
তো এর জন্য আমি এখানে দেড় কাপ নিয়েছি আমার নালি গুড়। আপনারা চাইলে কিন্তু শক্ত গুড়টাও নিয়ে নিতে পারবেন। আর আমি যেহেতু নালি গুড় নিয়েছি তার জন্য এখানে কিন্তু আমার পানির পরিমাণটা খুব বেশি লাগবে না। এখানে আমি খুব সামান্য ছিটা পানি, তিন টেবিল চামচের মতন পানি দিলে কিন্তু হয়ে যাবে। দুটা দিয়ে দিলাম তেজপাতা, দুটা দিয়ে দিলাম দারচিনি, আর কিছু দিয়ে দিলাম হাফ চা চামচের মতন মৌরি। তো এটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দিবেন, না লাগলে দিবেন না। আর কিছু আমি পানি দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতন, যেহেতু এখানে আমার মিঠাইটা বেশি না। তো আপনারা যদি শক্ত মিঠাইগুলো নেন সেই ক্ষেত্রে মিঠাই যতটুকু পরিমাণে নেবেন তার থেকে তিন ভাগের এক ভাগ শুধু পানিটা দিয়ে দিবেন। বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। বেশি পানি দিলে শুকাতে সময় বেশি লাগবে, বুঝতে সমস্যা হবে। তো এটা কিন্তু বলক চলে আসলে এক থেকে দুই মিনিটের ভিতরে কিন্তু আমার তৈরি হয়ে যাবে শিরাটা তৈরি করা। তো নাড়াচাড়া করতে করতে দেখুন বলকটা চলে আসছে। তো আমি এক মিনিটের মতন জাল করে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই একদম পাতলা শিরা হবে, একদম পাতলা না, আঠালো আঠালো ভাব যে থাকবে ওরকম থাকলেই কিন্তু হবে। এই যে দেখুন এখানে কিন্তু এই যে হাতের ভিতর একটি তার তার ভাব আসছে। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে অফ করে দেব। এটা একদম পারফেক্ট আছে। এই যে শিরাটা দেখুন ঘনত্বটা এরকম থাকবে। তো এই পর্যায়ে আমি আবারও সেই ব্যবহার করা তেলটাকে গরম করে নিয়ে নিলাম আর পুনরায় পিঠাগুলো দিয়ে দিলাম। আর এই পিঠাগুলো কিন্তু এখন খুব বেশি একটা সময় লাগবে না ভাজতে, এটাও কিন্তু এক থেকে দেড় মিনিট বা দুই মিনিটের ভিতরে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। দেওয়ার সাথে সাথে দেখুন উপর দিকে ফুলে উঠেছে, কিছুক্ষণের ভিতরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। প্রথম দিক দিয়ে চুলাটাকে হাই হিটে রেখে তারপর মিডিয়াম লো আঁচ করে পিঠাগুলোকে কালার করে নিতে হবে। তো পিঠাগুলো দেখুন এই তো কালার চলে আসতেছে। খুব বেশি একটি কালার করতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে, খেতে তিতা তিতা লাগতে পারে। শুধু চতুর সম্পূর্ণ পিঠাগুলো একরকম কালার চলে আসবে। দেখুন আমার পিঠাগুলো কিন্তু লালচে লালচে কালার আসছে, কিন্তু খুব বেশি কালো কালার আসেনি। তো এই পর্যায়ে আমি গরম শিরার ভিতরে দিয়ে দিলাম। আর এটা কিন্তু খুব বেশি সময় লাগবে না। আপনারা যদি বেশি শিরা ভরাই নিতে চান সেই ক্ষেত্রে এক মিনিট অথবা দুই মিনিট শিরাতে রেখে দিবেন। আর আমি সাথে সাথে উঠিয়ে নিচ্ছি, কারণ আমার এভাবে পিঠাগুলা শিরা ভরায় নিলে খুব দ্রুতই কিন্তু শিরাটা যায়, আর এইভাবে পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। তো একইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে আর কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা চাইলে এইভাবেই তৈরি করে নিতে পারবেন ফ্রোজেন করা চাউলের গুঁড়া দিয়ে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা রসালো, আর দেখুন মিঠাইয়ের শিরাটা কতটা সুন্দর আঠালো হয়ে আছে। তো দর্শক, এই পিঠাগুলো কিন্তু শিরাতে ডুবানোর আগে এক ভাজা দিয়ে ছয় মাসের মতন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন একটি ইয়ার কন্টেন্ট বক্সে করে। আর দু ভাজা দিয়ে এভাবে শিরাতে ডুবিয়ে নিয়ে খেতে চাইলে সেক্ষেত্রে এক থেকে দু মাস রেখে খেতে পারবেন, যাতে বাতাস না ঢুকে ওইভাবে ইয়ার কন্টেন্ট বক্সে রেখে। তো দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন। তো দর্শক, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন, এতে করে আপনাদের কাছে খুব দ্রুত নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তো দর্শক, আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।